সিরাজগঞ্জ চিফ ম্যাজিস্ট্রেট আদালতের প্রাঙ্গণে ভোক্তা অধিকার অধিদপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার সকাল 10টায় এক বিশেষ ভ্রাম্যমাণ অভিযান পরিচালিত হয়। এই অভিযান পরিচালনা করেন সিরাজগঞ্জ ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সোহেল শেখ। অভিযানে ভোক্তা অধিকার সংশ্লিষ্ট অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। অভিযানের মূল উদ্দেশ্য ছিল স্থানীয় খাবারের হোটেলগুলোতে খাদ্য নিরাপত্তা ও মান নিয়ন্ত্রণ নিশ্চিত করা। অভিযানকালে ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে অবস্থিত বিভিন্ন হোটেল ও খাবারের দোকান পরিদর্শন করা হয়। এ সময় খাবারের মান, পরিচ্ছন্নতা এবং স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কিনা তা নিশ্চিত করা হয়। বেশ কিছু হোটেলের মানদণ্ডের ঘাটতি পাওয়ায় তাদেরকে সতর্ক করা হয় এবং ভবিষ্যতে মান উন্নয়নের নির্দেশনা দেওয়া হয়। ভোক্তা অধিকার অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ সোহেল শেখ বলেন, খাদ্যের মান ও পরিবেশ বজায় রাখতে সবাইকে অঙ্গীকারবদ্ধ থাকতে হবে। বাসি খাবার বা পত্রিকার কাগজে খাবার পরিবেশন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।